Today discuss about calculate Pneumafil percent. তো রিং মেশিনে যে নিউমাফিল আছে সেই নিউমাফিল পার্সেন্ট আসলে কিভাবে বের করা যায় সেটা আজকে আমি দেখাবো। এটা হয়তো আমরা কম বেশি সবাই জানি, কম বেশি বলা বললে ভুল হবে, এটা আমরা সবাই জানি। তারপর আমি দেখাচ্ছি, গিভেন দেওয়া আছে, ধরুন টোটাল নিউমাফিল মানে নিউমাফিল যে ওয়েট, ওজনটা, নিউমাফিল ওয়েট ধরুন দেওয়া আছে দুইশো কেজি। তো রিং মেশিনে ওয়েস্টেজ হয়েছে, নিউমাফিল হয়েছে দুইশো কেজি। আর আপনার যে রিংয়ের প্রোডাকশনটা, yarn production of ring machine, এটা হয়েছে আপনার নয় হাজার আটশো কেজি আপনার প্রোডাকশন হয়েছে, রিং প্রোডাকশন, ঠিক আছে। তাহলে নিউমাফিল পার্সেন্ট আমরা কীভাবে বের করবো? নিউমাফিল পার্সেন্ট ইকুয়াল হচ্ছে তাহলে Pneumafil Pneumafil weight weight divide by Pneumafil weight plus হচ্ছে ইয়ার্ন, অর্থাৎ রিংয়ের যে প্রোডাকশনটা, ইয়ার্ন প্রোডাকশন এটা, ঠিক আছে, ইন্টু হচ্ছে হান্ড্রেড। তাহলে নিউমাফিল ওয়েট আমাদের কত, যে কত হয়েছে নিউমাফিল দুশো কেজি, দুশো কেজি হয়েছে, ডিভাইড বাই হচ্ছে নিউমাফিল ওয়েট দুইশো প্লাস হচ্ছে ইয়ার্ন প্রোডাকশন কত হয়েছে, রিং প্রোডাকশন নয় হাজার আটশো কেজি, আটশো কেজি। তাহলে আমরা যদি এখানে ইন্টু হচ্ছে হান্ড্রেড, যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি এটুকুকে, তাহলে পাবো হচ্ছে zero point zero two into হচ্ছে হান্ড্রেড।
যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে টু পার্সেন্ট, তাহলে নিউমাফিল পার্সেন্ট হচ্ছে টু পার্সেন্ট। ওকে, এটা হচ্ছে অ্যান্সার। I think বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।